আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম করছি অর্জন কর্তৃক আয়োজিত আরেকটি গাইডলাইনমূলক ক্লাসে। HSC 24, কি খবর তোমাদের? ইতিমধ্যে তো তোমাদের অ্যাডমিশন পরীক্ষা সব শেষ হয়ে গেছে, দু একটা বাকি আছে অর্থাৎ রেজাল্ট দিতে বা সাবজেক্ট চয়েস দিতে। কিন্তু অফিসিয়ালি বলতে গেলে অনেকে চান্স পেয়েছো, অনেকে চান্স পাও নাই। এখন তোমরা যারা চান্স পেয়েছো তোমাদের সবাইকে অভিনন্দন, কিন্তু যারা চান্স পাও নাই তারা কেন চান্স পাওনি এই কারণটা কি জানো? একটা অ্যাডমিশন সিজন জাস্ট পড়ার জন্যই যে মানুষ চান্স পায় এটা না, এছাড়া আরো কিছু ফ্যাক্ট আছে, আরো কিছু দিক আছে যেগুলো যদি তুমি মেনে চলো তোমার চান্স নিশ্চিত ছিল। কিন্তু হয়তোবা তুমি সেই দিকগুলো ফলো করো নাই এবং পরবর্তীতে যখন সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে চাচ্ছ তখন সেম ভুল আবার পুনরাবৃত্তি করতে যাচ্ছ। তো আজকের ভিডিওতে আমি এমন 5টি পয়েন্ট বলবো যে 5টি পয়েন্ট যদি তোমরা আগে ভুল করে থাকো তো অবশ্যই এটা বর্জন করতে হবে, না হলে সেকেন্ড টাইমেও তোমার কোথাও চান্স হবে না। তো তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমি আব্দুর রহমান মোস্তাকিম, পড়াশোনা করছি খুলনা বিশ্ববিদ্যালয়ে। চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো আমাদের নাম্বার একে যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে অমনোযোগী। আচ্ছা একটা কথা বলো তো, যে পরীক্ষার পর অর্থাৎ SSC পরীক্ষা শেষের পর তুমি কতটা সিরিয়াস ছিলে? তুমি তোমার বাসা থেকে তোমার সবকিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে তুমি একটা নতুন শহরে নতুন একটা জায়গায় একা একা থাকতে চলে গেছো, জাস্ট তুমি একটা ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে বা তুমি তোমার ফ্যামিলিকে ভালো কোনো একটা তোমার স্থান বা অবস্থান সম্পর্কে তুমি জানাবে, নিশ্চয়তা দান করবে। কিন্তু আদৌ কি তুমি পারছো? কেন পারো নাই? সেটা হচ্ছে তোমার কিছু ডিস্ট্রাকশনের কারণে বা তোমার অমনোযোগিতার কারণে। তার সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের এই যেটা দিয়ে ভিডিও রেকর্ড করছি, ফোন। তুমি দৈনিক পড়াশোনা করো কি না করো, একটা নির্দিষ্ট সময় ধরে কিন্তু তুমি ফেসবুক, মেসেঞ্জার, টিকটক, ইনস্টাগ্রাম সবকিছু চালিয়েছ। তো এই জিনিসগুলো কিন্তু তোমার পড়াশোনাতে খুব ক্ষতি করছে, যেগুলো তুমি বুঝতে পারো নাই। তো সেকেন্ড টাইম প্রিপারেশন যখন নিবে তখন হ্যাঁ, ফোন দিয়ে অনেক অনেক অনলাইন ক্লাস করো, অনেকে যে আমার ভিডিওটা দেখতেছো, অবশ্যই ইফেক্টিভ ওয়েতে যদি তুমি ফোনে ইউজ করতে পারো অবশ্যই তুমি ফোনটা ব্যবহার করো, কোনো কমতি নাই। কিন্তু যদি তোমার ফোনটা তোমাকে ডিস্ট্রাকটিভ করে অথবা তোমার পড়াশোনায় ক্ষতি করে অথবা তোমার পড়াশোনার মনোযোগ কেড়ে নেয়, আমি বলবো ওটা তুমি দূর করে দাও। শুধু ফোন না, এমন যা কিছু আছে যা তোমার পড়াশোনার প্রতি অনেক ক্ষতি করে, এই জিনিসগুলোকে তুমি একটু অ্যাভয়েড করার চেষ্টা করো। যদি তুমি একটা নাম্বার দুইতে যেটা বিষয় সেটা হচ্ছে নিয়মিত না পড়া। আচ্ছা, SSC পরীক্ষা শেষ হলো, SSC পরীক্ষা শেষ হলো, আর তোমাদের মধ্যে অনেকে আছে যারা চিন্তা করলে যে 2-2.5 বছর তো SSC পড়লাম, এখন একটু রিল্যাক্সেশন না হলে তো হচ্ছে না, না একটু ঘুরে আসি, একটু ট্যুর দিয়ে আসি। কেউ হয়তো নানা বাড়ি দাদা বাড়ি গেছো, কিন্তু একটা কথা মনে করো তো, তোমার একটা ফ্রেন্ড কিন্তু সেই SSC পরীক্ষা দিয়েই ও কিন্তু ওর যে ব্যাগ বস্তা গুছায় আছে নিয়ে চলে গেছে কোথায় অ্যাডমিশনের কোচিং করতে। বা তুমি হয়তো বা গেছো, তুমি তোমার পরীক্ষার পরে তুমি টাইম অপচয় করে না, কিন্তু তোমার রেগুলার কয় ঘন্টা তুমি পড়ছো নিজেকে নিজে প্রশ্ন করো। তুমি যখন প্রথম দিন গেছো হয়তো বা তুমি সেদিন তোমার motivation ছিল তুঙ্গে, তুমি 12 ঘন্টা পড়ছো, 12 ঘন্টা প্লাস।
এরকম 2 দিন পড়ার পর যখন আস্তে আস্তে তোমার motivation ডাউন হলো, তখন তুমি হয়তো বা তোমার পড়াশোনা 6 ঘন্টায় নেমে আসছে। আবার 3-4 দিন পড়ার পর যখন দেখতেছো যে তোমার সেই রকম ইফেক্টিভ পড়াশোনা হচ্ছে না বা পড়াশোনার অ্যামাউন্টটা অন্যের সাথে ম্যাচ করতেছে না, তখন তুমি কি করলে? তুমি আবার তোমার 12 ঘণ্টার শিডিউলে ব্যাক করলে। এরকম আছে যে এইটার কারণেই কিন্তু তোমার পড়াশোনা অনেক ক্ষতি হয়েছে, কারণ যেহেতু তুমি একটা কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা মনে রাখো নাই পড়াশোনায়। অথবা অনেকে আছে যে আজকে 12 ঘন্টা পড়ছি, আর 2-3 দিন টেবিলের কাছে খোঁজ নাই, আবার 4-5 দিন পর মনে হচ্ছে ইস আমার তো পড়াশোনার খুব দরকার, তখন আবার কি, আবার আমি এসে 15-16 ঘন্টা পড়ে ফেললাম। তো এইটা না, অ্যাডমিশন তুমি এটা একটা তোমার একটা সাধনা বলতে গেলে, তোমার রেগুলার তুমি 10 ঘন্টা পড়ো, তোমার ফুল সিজন 10 ঘন্টা পড়তে হবে। তোমার দৈনিক যত কাজকর্ম আছে এটা এক সাইডে রেখে বাকি যে 10 ঘন্টা একটা নির্দিষ্ট রুটিন করবে, এই নির্দিষ্ট রুটিন আকারে তুমি এই 10 ঘন্টা পড়া চালিয়ে যাবে এবং তোমার পড়াশোনাটা হবে খুবই ইফেক্টিভ এবং পড়াশোনাটা তোমার এমনভাবে হবে যাতে তুমি জিনিসটা খুব সহজে তোমার আয়ত্ত করতে পারো। তো তুমি যদি সেকেন্ড টাইমে এই ভুলটা করে থাকো, অবশ্যই বলবো এটা অ্যাভয়েড করে চলো। তো নাম্বার 3-তে যেটা আছে সেটা হচ্ছে প্রস্তুতির ভুল কৌশল। তো নাম্বার 3-তে যেটা আছে সেটা হচ্ছে প্রস্তুতির ভুল কৌশল। প্রস্তুতির ভুল কৌশল কি? তুমি পড়াশোনা শুরু করার পর তোমাকে মনে হলো তোমার কোচিং থেকে তোমার কোচিং এর টিচাররা বললো যে হয়তো এই পাবলিকেশনের বই কিনলে তোমার জন্য ভালো হবে। এরপরে তুমি অনলাইনে একটা ভিডিও দেখলে বা আমার ভিডিও দেখলে, আমি সেটাই বললাম যে আচ্ছা এই এই বইটা খুব ভালো, বা যে কোনো একটা তোমার ইউটিউবার বা যেই হোক সে তার পাবলিকেশনের বইটা প্রমোট করলো যে এই বইটা থেকে এবার শতভাগ কমন আসছে বা এখান থেকে নিশ্চয়তা দিচ্ছি, তুমি আরেকটা বই কিনলে। এবার তোমার দুইটা বই কেনার পর দেখলে তোমার একটা ফ্রেন্ড ও কোচিং এ পরীক্ষা খুব ভালো করতেছে, তুমি চিন্তা করল ও এত ভালো করতেছে, ওর বই থেকে সবকিছু ভালো আছে, তাহলে ওর কোন বইটা পড়ে দেখলে ও যে বইটা পড়ে সেই দুইটা বই কোনোটা না। তুমি কি করলে? তুমি ওর বইটাও কিনলে। কয়টা বই হলো? তিনটে। তো এইটাই হচ্ছে তোমার অন্যতম ভুল কৌশল। অ্যাডমিশন টাইমে মানুষ খুব বেশি পড়লেও কিন্তু তাদের সমস্যা, কারণ বেশি বই পড়ার দরকার নেই। তুমি একটা বই 10 বার পড়বে আর 10টা বই একবার পড়বে, ফলাফল তোমার চোখের সামনেই কোনটা তোমার জন্য ভালো। এছাড়া হয়তো বা অনেকে দেখছি দুইটা তিনটা কোচিং করো, অনলাইনে করো অফলাইনে করো। হ্যাঁ, অনলাইনে করতে পারো, একটা অফলাইন অনলাইন এটা তুমি কন্টিনিউ করতে পারো জাস্ট তোমার গাইডলাইনের জন্য। কিন্তু দিন শেষে নিজের যে পড়াশোনা এটাই হচ্ছে মূলত তুমি দিন শেষে কতটুকু পড়া নিজে আগাতে পারছ, এটাই হচ্ছে তোমার কাছে বড় একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে বা বড় একটা ফ্যাক্টর দাঁড়াবে। তো এই 3 নম্বর প্রস্তুতির ভুল কৌশল, এই যে কৌশলগুলো এইগুলো যদি তুমি বর্জন না করো সেকেন্ড টাইমে এসেও কিন্তু তোমার কোথাও চান্স হবে না। তো আশা করি এই যে 3টা পয়েন্ট বললাম, এই 3টা পয়েন্ট খুব সুন্দর করে তোমরা বুঝবে। এবং নাম্বার 4-এ যেটা আছে।
গাইডলাইনের অভাব কি, তাই না? আচ্ছা, গাইডলাইনের অভাব কি? তুমি কোথাও একটা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে, তুমি ঢাবিতে পরীক্ষা দিয়েছো, ঢাবির পরীক্ষার পর জাহাঙ্গীরনগরের পরীক্ষা যখন হলো, তুমি কি জানো যে জাহাঙ্গীরনগরে একটা স্পেসিফিক বা আলাদা জিকে আসে, যেটাকে যে বলে জাবির জিকে বা জাহাঙ্গীরনগর জিকে? তুমি জাহাঙ্গীরনগর পরীক্ষা দিতে গেছো কি তুমি সাধারণ জিকে পড়ে? তো এই যেটা কি তোমার গাইডলাইনের অভাব, তুমি হয়তো বা প্রপার গাইডলাইন ফলো করতে পারোনি, অথবা অথবা তুমি যেখানেই পড়াশোনা করছ তারা হয়তো বা তোমাকে এই তথ্যটা দিই নাই। অথবা আবার তুমি যখন গুচ্ছে পরীক্ষা দিতে গেলে গুচ্ছে আসে মৌলিক জিকে, খুব কম আসছে এই বছর, তারপরও গুচ্ছে মৌলিক জিকে আসে, তারপর তোমার জাহাঙ্গীরনগরের ম্যাথ আইকিউ আসে। তো এই যে এক্সট্রা এক্সট্রা জিনিসগুলো, এইগুলো তোমাকে তো কেউ বলে দিবে না। এইগুলো যখন তুমি হয়তো বা তো পরীক্ষা হলে যে ফেস করছ, অথবা কোনো কোচিং টোচিং এ যে নর্মাল রিনাউন কোচিংগুলো আছে তারা তো বলে দেয়, বা তুমি যদি একটু ফলো করে থাকো তুমি জানতে পারতে, কিন্তু হয়তো বা তুমি কোনো কারণে একটা মিস করে গেছো এবং তো এটা তোমার জন্য খুবই একটা খুব বড় দিক হয়েছে তোমার এই যে চান্স না পাওয়ার জন্য। আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আমাদের গাইডলাইনের ভেতর, সেটা হচ্ছে কি তোমার একটা পরীক্ষা যখন শুরু হলো, তুমি একটা পরীক্ষা দিয়ে আসলে তুমি কিন্তু পড়াশোনা ছেড়ে দাও, কিন্তু এটা একটা বড় সমস্যা, কারণ আমরা জানি একটা পরীক্ষা দিয়ে আসার পর আরেকটা পরীক্ষায় ওই যে পরীক্ষার যে আমি জিনিসগুলো দুর্বল দিক আছে এইগুলো যদি আমি একটু সমাধান করে যেতাম তাহলে আমার হয়তো বা পরে পরীক্ষা ভালো হতো। আমাদের এমন হয়েছে না যে অনেক পরীক্ষা আছে দেখছ তুমি একটু পারা জিনিসগুলো তুমি পড়ে যাও নাই বা তোমার ওটা পড়া হয়নি বা কেউ হয়তো বা তোমাকে ওইভাবে বলি নাই, এটা যখন তুমি করছ তোমার হয় পরবর্তী পরীক্ষা কিন্তু ততটা ভালো হয়নি। এভাবে আস্তে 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 তোমার সব পরীক্ষা শেষ হয়ে গেছে এবং তোমার কোথাও চান্স হয় নাই। এবার আমাদের নাম্বার 5-এ যেটা আছে সেটা হচ্ছে পরীক্ষা বা এক্সাম। তো পরীক্ষা জিনিসটা একটু খুব গুরুত্বপূর্ণ, কারণ তুমি যখন সবকিছু পড়লে, তুমি একটা রুটিন ওয়াইজ পড়লে, তুমি কনসিস্টেন্সি পড়লে, তুমি প্রশ্ন ব্যাংক সলভ করলে, লাস্ট ইয়ারে যত প্রশ্ন ব্যাংক আছে লাস্ট ইয়ার থেকে 15 ইয়ার প্রশ্ন সলভ করলে হয়ে যায়। এরপরে তুমি সবকিছু করলে কিন্তু তুমি এক্সাম দিলে না, অর্থাৎ তোমার আলটিমেটলি তুমি উইক কোনো কোচিং এর উইকলি দিলে না, মান্থলি দিলে না, তুমি ডেইলি এক্সামগুলো দিলে না, অথবা দিলে সিরিয়াসলি ভাবে দিলে না। এই জিনিসগুলো কি আসলে কোনো উপকারে আসবে? যখন তুমি আলটিমেটলি পরীক্ষার হলে যে বসবে, তোমার কিন্তু এক্সপেকটেশন প্রেশারের জন্য হাত পাও কাঁপবে। আমি যখন বিইউপির পরীক্ষা দিতে গেছিলাম, আমি বিইউপিতে পরীক্ষা দিয়েছিলাম হচ্ছে FASS FTSS। তো FASS FTSS যখন পরীক্ষা দিলাম, আমার এই পরীক্ষাটি ছিল সকালে, এটা ছিল বিকালে। তো আমি বিইউপি পরীক্ষার আগে ততটা সিএসসি পরীক্ষা দিতাম না, তো দিও নেই। তো যখন আমার এই এক্সামটা ভালো হয়েছিল, কিন্তু যখন আমার FAS FTSS ইউনিটের পরীক্ষা হলো, আমি জাস্ট এক্সাম হলে ব্ল্যাঙ্ক হয়ে গেলাম। কারণ আমার এক্সপেকটেশন প্রেশার এবং আমার হাজার সত্য কথা হাঁটু কাঁপা শুরু করে দিয়েছিল। কারণ একটা ক্লাসে দেখবা যে এইবার আমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ের কথাই বলি, আমাদের খুলনা বিশ্ববিদ্যালয় পার সিটের জন্য পরীক্ষা দিছে 97 জন। তো 97 জন তো একটা রুমেও ধরে না, একটা রুমে তো হয়তো বা 50 থেকে 60 জন লোক ধরে অলমোস্ট। তাহলে আমাদের দুইটা রুম মিলে 120 জনই বসুক, তো 120 জন সিট ন্যূনতম 1 থেকে 1.5টা সিট, 1.5টা সিট আর হয় না, তো জাস্ট 3টা রুম মিলায় 2টা সিটের জন্য পরীক্ষা দিচ্ছে। তো এই জিনিসটা যখন আমার মাথায় আসলো, অর্থাৎ আমার বিইউপির পরীক্ষায় যে সিট কম, এত লোক পরীক্ষা দিচ্ছে, আমি কি করব, তখন কিন্তু আমি প্রেশারে ব্ল্যাঙ্ক হয়ে গেছিলাম। এরপরে যে পরীক্ষাগুলো আমি পর্যাপ্ত পরীক্ষা দিয়ে গেছিলাম, কোচিং এর পরীক্ষাগুলো খুব মানে মডেল টেস্ট দিতাম, এটা দিতাম, এটা দিতাম, দেওয়ার পরে আমার আস্তে আস্তে এই যে ভয়টা এটা কেটে গেল। এবং আমি যেই পরীক্ষা অর্থাৎ গুচ্ছ পরীক্ষায় যেটা চান্স পেয়েছিলাম, ওই পরীক্ষায় কিন্তু আমার কোনো ভয় কাজ করি না, আমি ওইটা ফিয়ারলেসলি পরীক্ষা দিছি এবং আমার ফলাফল আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এই 5টা পয়েন্টও তুমি ফলো করবে। আর একটা যে বোনাস পয়েন্ট আছে সেটা হচ্ছে এটা সবাই, কারণ এটা সবাই ইগনোর করে হচ্ছে, এটা হচ্ছে আমাদের সব থেকে বড় রিভিশন। এটা তুমি বোনাস পয়েন্ট হিসেবেও নিতে পারো। তো রিভিশন জিনিসটা কি, একটা হচ্ছে অ্যাক্টিভ রিকল জিনিসটা আমি তোমাদের হয়তো বলে থাকবো কোনো একটা ভিডিওতে। অ্যাক্টিভ রিকল মানে কি, যে জিনিসটা তুমি পড়ছো এটা ইফেক্টিভ ওয়েতে তোমার পড়া যাতে তুমি সহজে মনে রাখতে পারো। রিভিশন একটা জিনিস হচ্ছে তুমি একটা জিনিস পড়ছো, 2-3 দিন পড়ার পর যখন তুমি রেখে দিবে জিনিসটা তুমি ভুলে যাবে, কিন্তু যখন তুমি এটা রিভিশন দিবে এটা মনে থাকবে। আর অ্যাডমিশন হচ্ছে সব মনে রাখার খেলা, তুমি যত মনে রাখতে পারবে, যার জ্ঞান যত বেশি, অর্থাৎ বি ইউনিটে এক্স্যাক্টলি সাধারণ জ্ঞান যাদের আছে, সাধারণ জ্ঞান তুমি যত বেশি মনে রাখতে পারবে তত বেশি তোমার জন্য ভালো। আর এক্সাম হলে পজিশন উঠায় কিন্তু জিকে, জিকেটাই তোমার দেখবে পজিশন তোমাকে উপর উঠাবে। বাংলা ইংলিশ তোমার চান্স নিশ্চিত করে অবশ্যই, কিন্তু তোমার পজিশন উপরে উঠায় হচ্ছে জিকে। তো এই জন্য তুমি যখন একটা জিনিস পড়বা, 2 দিন পড়ছো, একটা তুমি উইকলি এক্সামের আগে একটা ফুল রিভিশন দিলে, তুমি মান্থলি এক্সাম একটা রিভিশন দিলে, 3-4 দিন পড়ছো সেটা রিভিশন দিলে, তুমি সাবজেক্ট ফাইনালের আগে একটা রিভিশন দিলে, এই যে রিভিশনগুলো এটা দেখবে তোমার, বা তুমি একটা একটা পরীক্ষা দিয়েছো, তোমার ঢাবির পরীক্ষা হয়ে গেছিল, তুমি তারপর যদি জাহাঙ্গীরনগর পরীক্ষায় একটা রিভিশন দিতে তোমার কিন্তু চান্স হইতো। তো এই জিনিসগুলো তুমি এরপরে পরীক্ষাগুলোতে যখন আসবে তখন কিন্তু অবশ্যই তোমার এটা ফলো করতে হবে। অর্থাৎ একটা পরীক্ষা দেওয়ার পর আরেকটা পরীক্ষা যখন আসতেছে তার আগে আমার কিছু ইফেক্টিভলি এবং স্পেসিফিক ওই ভার্সিটির আন্ডারে যে যে জিনিসগুলো আছে অর্থাৎ এগুলো তো আমরা কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে বের করে নেবো, ওইগুলো যাতে আমরা রিভিশন দিয়ে যাই। অর্থাৎ এই যে 5টা একটা বোনাস 6টা, এই 6টা পয়েন্ট যদি তুমি তোমার ভালোভাবে অ্যানালাইসিস করো, তো তুমি চিন্তা করো যে এই জিনিসগুলো যদি তুমি প্রথমবার ভুল না করতে তোমার কিন্তু এবার একটা কোথাও চান্স হয়ে যেত। আর দ্বিতীয়বার যখন তুমি এটা পুনরাবৃত্তি করবা তখন কিন্তু তোমার কোথাও চান্স হবে না। সেকেন্ড টাইমের জার্নিটা খুব কিন্তু কঠিন। তো আমি আশা করবো এই যে 5টা পয়েন্ট এবং সাথে যে বোনাস পয়েন্টটা দিচ্ছি এটা তোমরা এটা ফলো করবে। এবং আর কি কি রিলেটেড ভিডিও চাও সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো এই ছিল আজকের ভিডিও, সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।